জানো, আমি যতগুলো পেন্টিং বিক্রি করেছি বা অর্ডার এসেছে বা আমার থেকে যারা শখ করে নিতে চেয়েছে, তারা কিন্তু তার বেশি অর্ধেকই ছিল কিন্তু ক্যালিগ্রাফি। আর এই ক্যালিগ্রাফি কাপল নাম ক্যালিগ্রাফি, অথবা কাউকে জন্মদিনে উপহার দিতে সেরকম ক্যালিগ্রাফি, অথবা ভাই বোনের নাম জন্ম তারিখ দিয়ে এরকম নাম আরবিতে ক্যালিগ্রাফি অনেক ভালো লাগতো। এরকম অনেক অর্ডারের কাজ করেছিলাম, কিন্তু আজ অনেক দিন যাবৎ আমি এই ক্যালিগ্রাফিটা হাতে নিয়েছি, কারণ অনেক দিন যাবৎ আমি এই ক্যালিগ্রাফিটা করতে পারিনি। হয়তো পারে বলতে পারেন যে কাজের ব্যস্ততায় বা সাংসারিক কোনো চাপে। তো যাই হোক, মনে হয় এক বছর হয়ে গেল আমি এই ক্যালিগ্রাফিটা করিনি, আর এক বছর পর আবার নতুন করে চেষ্টা করতেছি। আর এই ক্যালিগ্রাফিটা বেশ কঠিন, এগুলোর কোর্স করতে হয়। আমি এগুলোর কিছুই করিনি, কিন্তু যখন নেটে এসেছিলাম আগে এগুলো বেশি ভালো করে পারতাম না, তবে যখন নেটে এসেছিলাম বড় আপুদের ভাইয়াদের সাথে দেখে তাদের সাথে একটু একটু করে শিখে যা পারি এতটুকুই, কিন্তু আমি কখনো কাউ মানে কোনো জায়গায় থেকে কোর্স করা হয়নি। আমার কোর্স করার ভীষণ ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু যে সময় আমি কোর্স করতে চেয়েছিলাম সেই সময় হাতে টাকা ছিল না, আর এখন টাকা থাকলেও সুযোগ হয়ে ওঠে না। তো যাই হোক, যে যে আমি যতটুকু পারি এতটুকু দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি। যাই হোক, মানুষ অনেক কাজ পছন্দ করেছে, কিন্তু এই ক্যালিগ্রাফিটা আমি অনেক দিন যাবৎ করা হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে যে ক্যালিগ্রাফিটা আমার করা উচিত। আর ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগার মধ্যে এই একটা কাজ কিন্তু অনেক ভালো লাগে আমার। তাই আজকে আমি খাতা কলম নিয়ে বসে গেছি প্র্যাকটিস করতে, দেখি কতটা কি মনে আছে। তো আমি ক্যালিগ্রাফি করার জন্য বাঁশের কলমের প্রয়োজন, অথবা দুইটা রুল যেভাবে আগে আমি দেখাইলাম রবার দিয়ে ভেদে এরকম করে লিখতে হয়। আগে যখন আমার বাঁশের কলমটা ছিল না তখন আমি কি করতাম জানেন, গাছের ডালগুল কেটে এরকম করে কলমের আকারে বানাইতাম আর সেগুলো দিয়ে লিখতাম, আর সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতো। তো একসময় যখন বড় হলাম, যখন এগুলো বুঝতে শিখলাম বা হাতে টাকা আসলো, তখন আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এবং তারপর থেকে যখন আমি ভালোভাবে এই আর্টটা শুরু করেছি তখন থেকে আলহামদুলিল্লাহ এই পেন্টিংগুলো, এই ক্যালিগ্রাফিগুলো অনেক সেল হয়েছে যা বলার বাইরে। এবং যারা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতো তারা একসময় অনেক খুশি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে তো আপনারা পাশে থাকবেন, এভাবে যেন আমি সামনে এগিয়ে যেতে পারি এখান থেকেও। আর যারা ছোটোখাটো আর্ট শিখতে চান বা আমার আর্টগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন আমাকে, এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার প্রতিদিন আর্টগুলো দেখতে হলে আমাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে। আর আমার সামনে এগিয়ে যেতে অবশ্যই ভালোবাসা প্রয়োজন আপনাদের, আপনারা ভালোবাসা দিলে অবশ্যই কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়াই করি সবার জন্য। আল্লাহ হাফেজ।